এটা কার মাল?
অলি অলি অলি।
বলি
হাসান পাইলে তরে তুই হাসানের ব্যাপারে যে কথাবার্তা কইছ, আর কত কও?
কইবার সাহস পায় না।
হ্যাঁ, এটি কি পাইকার কত তোমরা?
এইটা বোঝা যায় কইবার সাহস পায় না।
আরে সবাই কি এক লগে কয় নাকি? একজনে কইলে তো আর
একজন কইব তো, তার
আরে
একজনের সেটা তো আসে।
কইবারই তো সাহস পায় না।
একজন তো কই তৈব তো, আমি তো কইতেছি ক।
না শুনো কথা শুনো তো। নেন 600 নেন।
এই তো হইছে 600 টাকা 50, 650, 700 টাকা, 700, 700 টাকা 50 টাকা, 750, 50, 800 টাকা, 800, 800 টাকা 50 কার, 850 নাই, 801, 802, 800 টাকা, 850, 50 টাকা, 900, 900, 900, 900 নাই, 850, 1 50 2 50 টাকা, 850, 850 উপর নাই কেউ, 850 টাকা 900 নাই, 850 1 50 2 50 টাকার উপর নাই কলে, 850 900 নাই, 850 টান দাও।
আর মাছ আছে, মাছ আছে।
850 টাকা বিক্রি হলো বন্ধুরা এই মাছ।
এটা মজিবর।
কত?
600 লন।
আর 600 টাকা 50 কার, 650 টাকা, 650, 700 কার, 700 টাকা 50 কার, 750 ওদিকে আগে, 750, 800 কার, 800 টাকা 50 কার, 850 টাকা 900 কার, 900 নাই, 900 নাই, 850 1 50 2 50 টাকা, 850 রুপে নাই কেউ, 850, 850 রুপে নাই, 850 1 50 2 50 টাকা, 850, 850 রুপে নাই কেউ, 850 টাকা দাও।
লন লন লন।
ওই যে ইয়া
850 টাকা বিক্রি হলো বন্ধুরা এই যে মাছগুলা।
কেমন পাইছে নাকি?
এবার পুঁটি
কয় টাকা?
এটা মজিবর।
মাছ হয়েছে, পুঁটি মাছ।
এটা কার?
কত কও?
মজিবর।
মজিবা
কত?
200 লন।
আর 210 2 50 টাকা, 250, 60 কার, 70 কার, 70 টাকা, 270, 270 টাকা, 90, 90 টাকা, 300 টাকা, 300 দিক আগে, 320 টাকা, 320, 320 টাকা, 320, 320 টাকা মাছ আছে আসলে তো, 320 টাকা 40 কার, 340 টাকা, 60 টাকা, 360, 360 1 60 2 60 টাকার উপরে 80 টাকা, 380, বরাবর বরাবর বোঝেন কেউ?
50 ল, 50 ল। 300 লন। 300 লন। খালি বেসক মনে
হ্যাঁ হ্যাঁ ল বরাবর 400 টাকা, 400 উপরে নাই, 401, 402, 400 উপরে নাই, 400 টান দেন।
নদীর তাজা তাজা পুঁটি মাছ 400 টাকা বিক্রি করা হলো বন্ধুরা এই যে মাছগুলো।
অভাবে থাকলে তখন না বাবা।
আর টাকা
300।
এটা কান্দু ভাই,
আপনি কি ম্যাচ পাইছেন না?
আর 300 টাকা, 320 কার, 320 কার, 20 কার, 320 কার, 20 হইব, 320 আছে, 20 আছে, 320 টাকা, 320 40, 40 হইব, 40, 320 1 20 2 20 টাকা 40 নাই, 40 টাকা, 340, 350 টাকা, 350, 360 টাকা, 360, 360 1 60 2 60 টাকার উপরে নাই, 360 টাকা, 360, 360 টাকা 80 আছে, 80 নাই, 360 টাকা রান দেন।
লন। 50 লন। টানো তো।
360 টাকা এই যে
হ্যাঁ
আরে বল তো, আরে মাছটা টান দাও।
মাছগুলো।
এটা মমিন।
এটা কোন
আরে মমিন।
কত? আর 500 টাকা 50, 600 টাকা 50 কার, 650 টাকা, 700 টাকা কার, 700 টাকা 50 কার, 750 টাকা 800 কার, 800 কার, 800 কার, 800 কার, 800, 800, 800, 800 টাকা, 850 টাকা, 850, 900 কার, 900 নাই, 850 এক 50 দুই 50 টাকা 900 হইব, 900 নাই, 900 করলে 900, 900 টাকা, 901, 902, 900 টাকা, 900 উপরে নাই কেউ, আর 901, 902, 900 টাকা উপরে নাই, 900 টাকা দাম দেন।
কমায় দেয়
900 টাকা বিক্রি করা হলো ভাই নরসিং মাছ। এই যে মাছগুলো দেখা যাক এটি কত
গর্জন গর্জন।
শোনো, তোমাকে এই যে মাছ লাগো কাহা 700 টাকা 50 কার, 750 টাকা, 750, 750 এক 50 দুই 50 800, 800 টাকা, 800, 800 এক 800 2 800 টাকা, 800 রুপে নাই, 800 টাকা, 800, 800 রুপে নাই কেউ, 801, 802, 800 টাকা, 800 রুপে নাই, 800 টাকা 50 নাই, 50 টাকা, 850, 850 এক 50 দুই 50 রুপে নাই, 850 টান দেখ বলি।
850 টাকা।
কলি কলি ফুলকলি বল
এটা কার মাছ? এটা কার? রহিম।
কত গো? আর 600 টাকা 50, 700 টাকা 50 কার 50 টাকা, 750, 800 কার, 800 টাকা, 850 কার, 850 কেজি 50 টাকা, 850, 900, 900 টাকা, 950
ঢাল এটা বড় সুন্দর।
খইলা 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 মাছ
টাকা, 950, 1000, 1000 টাকা, 1000, 1050 টাকা, 1050, 1050 এক 50 দুই 50 টাকা, 1100 1100, 1100 টাকা, 1101, 1100 2, 1100 টাকা নাই, 1100 টাকা 50 নাই, 1101, 1102, 1100 নাই কেউ, 1100 টাকা পাঁচে কেউ, 1100 টাকা।
যারা খইলা এসে কুমিল্লা গেছে কুমিল্লা অভাব নেই।
1100 টাকা বিক্রি হলো এই মাছ।
কমে না, ওই ভুল করে নিল।